এবার একটু কোচবিহারের দিকে নজর রাখবো। সেখানে ছাত্রীর রহস্যজনক মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে। শহর সংলগ্ন হরিণ চওড়া এলাকা, সেখানে সরকারি ইঞ্জিনিয়ারিং কলেজের হোস্টেল থেকে ছাত্রীর ঝুলন্ত দেহ উদ্ধার করা হলো। মৃতের নাম অন্বেষা ঘোষ, বাড়ি দুর্গাপুরে। ইঞ্জিনিয়ারিং কলেজে তৃতীয় বর্ষের ছাত্রী ছিলেন অন্বেষা। বৃহস্পতিবার গভীর রাতে বারবার ডাকা হলেও দরজা না খোলায় অন্বেষার ঘরের দরজা ভাঙা হয়। হোস্টেলের ওয়ার্ডেন এবং বাকি ছাত্রীরা তারা দরজা ভাঙেন এবং তখনই ঝুলন্ত অবস্থায় দেখতে পাওয়া যায় অন্বেষাকে। তড়িঘড়ি অন্বেষাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু চিকিৎসকরা ততক্ষণে তাকে মৃত বলে ঘোষণা করেছেন। ঘটনার তদন্ত শুরু করেছে কোতোয়ালি থানার পুলিশ। কোচবিহারের ছাত্রীর রহস্য মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে। ঝুলন্ত অবস্থায় মৃতদেহ উদ্ধার করা হয়। আমাদের সহকর্মী অমিত এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে। অমিত, কোচবিহারে এই যে ছাত্রীর রহস্যজনক মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে, তার পরিবারের তরফ থেকে বা পুলিশ সূত্রে কি কি খবর পাচ্ছ?
হ্যাঁ দেখো, তোমাকে জানিয়ে রাখি যে আবারও কিন্তু কোচবিহারের ইঞ্জিনিয়ারিং কলেজ যে কলেজে কলেজ রয়েছে সেই কলেজের হস্টেলের ছাত্রী ঝুলন্ত দেহ উদ্ধারকে ঘিরে কিন্তু একটা চাঞ্চল্যকর সৃষ্টি হয়। মূলত দেখা গেছে এর আগেও কিন্তু মেডিকেল কলেজেও কিন্তু একজন ছাত্র তারও কিন্তু সেখানে মৃতদেহ উদ্ধার হয়েছিল ঝুলন্ত অবস্থায় এবং তারপরে কিন্তু ইঞ্জিনিয়ারিং কলেজ। আর যেটা জানতে পারা যাচ্ছে যে বৃহস্পতিবার গভীর রাতে কিন্তু কোচবিহার শহর সংলগ্ন যে হরিণচড়া এলাকা রয়েছে সেখানে গভর্নমেন্ট গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজ, সেখানেই কিন্তু এই ঘটনা ঘটে। মূলত যেটা জানতে পারা যাচ্ছে যে সেই যে অন্বেষা ঘোষ, কুড়ি বছর বয়স, তার বাড়ি দুর্গাপুর, তৃতীয় বছরের ছাত্রী, সে কিন্তু তার হস্টেলের রুমের মধ্যে ছিল এবং গতকাল রাতে তার পার্শ্ববর্তী যে বা আরো যে কলেজ রয়েছেন বা যে ছাত্র রয়েছেন তাদের রুমে একজনের রুমে ঘুমানোর কথা বলেছিলেন। সেই মোতাবেক কিন্তু তিনি আসার কথা এবং সেই সেই সময় কিন্তু তিনি আসেনি। সেই কারণে কিন্তু যে আরেকজন ছাত্রী রয়েছে সে তাকে বারবার ফোন করে এবং সে ফোন তুলেনি এবং তার দরজার সামনে গিয়ে তাকে ডাকাডাকি করলে সে কোনো সাড়া না দিলে পরবর্তীতে আরো যে ছাত্রছাত্রী আছে তাদেরকে ডাকাডাকি করেন এবং ছাত্রীরা তাদেরকে ডাকাডাকি করে তার দরজার সামনে যান এবং পরবর্তীতে ওয়ার্ডেনকে খবর দেওয়া হয় এবং ওয়ার্ডেন আসেন এবং সবটা মিলে দরজা যখন ভাঙেন তখন দরজা খুলে ভেঙে দেখতে পান যে সে ঝুলন্ত অবস্থায় রয়েছে এবং সেটা দেখে কিন্তু তারা চমকে ওঠেন এবং পরবর্তীতে তারা কিন্তু হইচই পড়ে যায় হোস্টেলের মধ্যে এবং তারা পরবর্তীতে তাকে ওখান থেকে নামিয়ে নিয়ে বাঁচানোর জন্য তারা কোচবিহার ইঞ্জিনিয়ারিং কলেজের সামনে নার্সিং রয়েছে বেসরকারি, সেখানে নিয়ে যান এবং পরবর্তীতে সেখান থেকে কোচবিহার মেডিকেল কলেজ ও হাসপাতাল নিয়ে আসে এবং সেখানে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন এবং এর পিছনে কি রয়েছে ঘটনা এখনো পর্যন্ত কিন্তু আহ সদস্য কেউ জানা যায়নি এবং পরিবারের সদস্যরা কিন্তু এখনো তারা এসে পৌঁছেননি এবং পুলিশ কিন্তু পুরো ঘটনা তদন্তে নেমেছে।
আচ্ছা, আচ্ছা,
এর পিছনে প্রেমের ঘটনা রয়েছে বা অন্য কোনো বিষয় রয়েছে কিনা সবটাই কিন্তু তারা খতিয়ে দেখার চেষ্টা করছে। রীতিমতো এই ঘটনাকে ঘিরে একটা চাঞ্চল্যকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে কোচবিহার জেলা জুড়ে।
একেবারে, হ্যাঁ, হুম, একেবারে। অনেক অনেক ধন্যবাদ অমিত। কোচবিহার থেকে আমাদের সহকর্মী অমিত সরকার এতক্ষণ ছিলেন আমাদের সঙ্গে। কোতোয়ালি থানার পুলিশ গোটা বিষয়টাকে তদন্ত করে দেখছে, কিন্তু কোচবিহারের ছাত্রীর রহস্যজনক মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে। ইঞ্জিনিয়ারিং কলেজের হোস্টেল থেকে ছাত্রীর ঝুলন্ত দেহ উদ্ধার করা হলো।
যে একটা বাজছে, ও আসছে না, ও ফোন করে দেখছে। পরে ফোন করার পর ও ফোন তুলছিল না। ফোন না তোলাতেই মেয়েটা এসে দরজা নক করছিল। পরে দরজা নক করে দেখে দরজাও খুলছে না, ফোনও তুলছে না। পরে আর কি ওরা ও আবার বন্ধুদেরকে ডাকলো যে অন্বেষা এরকম ঘরে দরজা দিয়েছে, ফোন তুলছে না, ব্যাপার কি? পরে আমরা তো নিচে থাকি, ওয়ার্ডেন আমাকে ডাকতে আসলো। আমি পরে গেলাম, গিয়ে দেখি যে একই দরজা খুলছে না। পরে মেয়েরা দরজা লাভ মানে পা দিয়ে দরজাটাকে লক খুলে দিল। খোলার পর এখন খোলার দরজা খুলেই তো আমরা দেখছি যে ও ঝুলে আছে।
থার্ড ইয়ারের একজন ফিমেল স্টুডেন্ট, উনি আমার আমরা আহ, খবর পেলাম যে উনি আহ, উম, একটা হ্যাঙ্গিং হয়েছে এখানে। এখান থেকে ওনাকে পাটনা হসপিটাল নিয়ে যাওয়া হয় হলো, তারপরে এমজেএন hospital. Unfortunately she was declared dead. তো উম, সেটা নিয়ে আমরা তদন্ত করছি, তদন্ত করার পরে আমরা কিছু বলতে পারবো।